আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এখানে হচ্ছে বাসার নিচে আমি রিক্সার জন্য দাঁড়িয়ে আছি, একটু শপিং করতে যাব। তো বাচ্চার একটা জ্যাকেট কিনতে যাব, মিরপুর এগারো নম্বরে যাব। তো রিক্সা নিয়ে নিয়েছি। এখন হচ্ছে মানে একটু টাকা ভাঙতি করার জন্য আমি ওয়েট করছি, ওর আব্বু আসবে তারপর রিক্সাটা চলবে। আমি রিক্সাতে বসেই আছি। তো আজকে মার্কেটে গিয়ে এমন একটা অবস্থা হয়েছে, আমার বাচ্চার জন্য আমি এত জায়গায় জ্যাকেট খুঁজলাম, কিন্তু একটা দোকানেও আমার বাচ্চার সাইজের জ্যাকেট নেই। হয় একটু ছোট আছে, তারপর বড় আছে, অন্যান্য সাইজ আছে, ডিজাইন আছে, কিন্তু আমার বাচ্চার সাইজের কোনো জ্যাকেটই আমি পাইনি। অবশেষে বাচ্চার জন্য দুইটা সোয়েটার নিয়ে নিয়েছিলাম আর একটা ফুল হাতা মোটা জ্যাকেট টাইপ বলা যায়, যে কিছু শার্ট থাকে না শীতকালে পরা যায়, ভিতরে গেঞ্জি বা কিছু একটা দিয়ে উপরে পরা যায়, ওইরকম আর কি। তো একটা সময় ছিল যে আমার হচ্ছে দুইটা সোয়েটার ছিল, একটা ব্ল্যাক আর একটা হোয়াইট। তো এই দুইটা সোয়েটারই আমি পরতাম। তো মানে স্কুলে যখন মানে যেতাম, তো স্কুল কলেজে, তখন হচ্ছে আমি হোয়াইটটা বেশি পরতাম, ব্ল্যাকটা কম পরতাম। কারণ গার্লস স্কুল বা এমনি অন্যান্য স্কুলের সাথে হোয়াইট কালারটা যায়, ড্রেসের সাথে আর কি যায়। তো ব্ল্যাক কালারটা আবার বিভিন্ন জায়গায় পরতাম। তো ঘুরে ফিরে এই দুইটা সোয়েটারই আমার ছিল। কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমার অনেক সোয়েটার, কারণ হচ্ছে আমার মানে আমার বাসায় এমন কোনো কালারের সোয়েটার নেই যে মানে নাই, তো সব রকমই আছে। তো একটা সময় থাকে যে আপনার কাছে কিছুই থাকবে না, কিন্তু আরেকটা সময় আছে যে আপনার কাছে ওই জিনিসটা এত পরিমাণে হয়ে যাবে যে আপনার রাখার জায়গায় থাকবে না। এটা হচ্ছে একেবারে বাস্তব কথা। তো দেখা যায় যে মানুষ একবারে সব পেয়ে যায় তা কিন্তু না। দেখা যায় যে আপনার এখন মানে টাকা পয়সা কম আছে, কিন্তু আপনার দেখেন অন্যান্য জিনিসগুলো আছে। আবার দেখা যায় যে যাদের টাকা পয়সা বেশি আছে তাদের আবার অন্যান্য জিনিসগুলার ঘাটতি আছে। তো টাকা পয়সায় মানুষকে শান্তি দিতে পারে না বা আপনার সব কিছু। তো যাই হোক, যেটা বলছিলাম যে সোয়েটার তখন কিন্তু আমার দুইটা ছিল, কিন্তু খুবই পরা হতো। একটা যদি ধোয়া হতো মাথা মানে খারাপ হয়ে যেত যে সোয়েটার কখন শুকাবে, তারপর হচ্ছে আমি আবার পরবো। কারণ হচ্ছে যেহেতু ব্ল্যাক আর হোয়াইট সবটার সাথে যায় না, যেটার সাথে যেটা ম্যাচ করে পরা যায় আর কি, এরকম অবস্থা। তো এখানে আমরা আবার কিছু খাচ্ছিলাম, যেহেতু জ্যাকেট পাইনি বাচ্চার মন খারাপ করে। পরে এখানে একটা ভাইয়া পেঁয়াজু, আলু চপ, বিরিয়ানি, ডিম চপ, ঘুগনি, তারপর মুড়ি মাখানো সব কিছু বিক্রি করছিল, এইটা আমরা খাচ্ছিলাম আর কি। আর আসার পথে স্বপ্ন থেকে একটা আচার নিয়েছি, এটা হচ্ছে আমশক্তের আচার, এটা খুবই মজা। ওর আব্বু একটু খেয়েছে, তো আমি ভাবলাম যে ভিডিওটা করে ফেলি ডিব্বা শেষ হওয়ার আগে, কারণ ছোট্ট একটা ডিব্বা আচারটা কিনেছি। আর এটা ছিল একটা মানে হেলথ সাপ্লিমেন্ট, কারণ আমার স্বাস্থ্যটা বাচ্চা হয় দুইটা বাচ্চা হওয়ার পর একেবারেই দিন দিন ভেঙে যাচ্ছে, যার কারণে হচ্ছে দুধের সাথে মিক্স করে ওটা খাওয়া যাবে, আবার দুধ ছাড়া গরম পানি দিয়েও খাওয়া যাবে। আর হচ্ছে আজকের বাজার সদাইগুলোকে গুছিয়ে রাখবো আর আপনাদের সাথে শেয়ার করে দিব আর কি কি রান্না করছি সব কিছুই থাকবে এই ভিডিওতে।
তো যেটা বলছিলাম, আর এখন হচ্ছে আমার এমন এক অবস্থা হয়ে গেছে, শীতকালে আমার কোনো সোয়েটারই পরা হয় না। কারণ হচ্ছে একটাই, আমি যে বাসায় থাকি সেটা হচ্ছে ছয়তলা, প্রচুর পরিমাণে রোদ আসে, তো যার কারণে হচ্ছে আমার গরম লাগে। আর একটু আমার বাচ্চা দুইটাই ছোট, একজন হিসু হাক্কা, ওরা যাই করে বা ওদের গোসল করানো, তারপর ওদের খাবার খাওয়ানো সব কিছু আমারই করতে হয়, পানি ধরতে হয় একটু পরপর, কারণ একজন হিসু করে আসছে আরেকজনের হিসুর সময় হয়ে গেছে বা এরকম কিছু, নামাজ কালাম সব কিছু মিলে আসলে পড়া হয় না। তারপর হচ্ছে যে মানে নামাজ কালাম থাকে, সব কিছু মিলে আসলে কোনোভাবেই পড়া হয় না। আমার সোয়েটারগুলো আসলে সাজানো রয়ে গিয়েছে, এত এত সোয়েটার। তো দেখা যায় যে ওর আব্বু বলে তোমার এত সোয়েটার পরো না কেন শীতে, তো আমি বলছি যে না, আমার আসলে পরা লাগে না, গরমই লাগে যেহেতু আমি বাসায় থাকি, তবে বের হলে পরা হয় টুকটাক। তো এই হচ্ছে অবস্থা। তারপর হচ্ছে আগে একটা সময় ছিল যে ড্রেস দেখলেই কিনতে হবে, বানাতে হবে, পরতে হবে। এখন দেখা যায় যে আলমারি ভরা শাড়ি আছে, থ্রি পিস আছে, তবে একটাও পরা হয় না, মানে ওকেশন ছাড়া। ওকেশনে গেলেও একদম সিম্পলে যাই, যে মানে বাচ্চাদের নিয়ে যাতে মানে কমফোর্টেবল ফিল করি, ওরকম জামাগুলো আসলে পরা হয়। তো যাই হোক, আজকে মনটা খারাপই ছিল, আমার বাচ্চার জন্য একটাও জ্যাকেট পেলাম না। ও খুব আশা করে গিয়েছিল যে জ্যাকেট কিনবে, ওকে যখন পরাচ্ছিলাম খুলছিলাম ও খুব মন খারাপ করছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।